এগুলো যে কোনো সময় গ্রেপ্তার হয়ে যেতে পারেন উনি, এমনিতেই হবার। 150 কোটি টাকার উপরে সম্পত্তি ওনার ফ্রিজ হয়ে গেছে বলে জানতে পেরেছে। চ্যালেঞ্জারে কুণাল ঘোষ মজার মজার কথাবার্তা বলেন মিছিমিছি, তাকে হারাবার চেষ্টায় বোধহয় অভিষেক বাবু নেমেছেন, ওনার কেরিয়ার সফল হোক। তারপর আর দিল্লিতে মিটিং করতে গেলে এমনি দেখতে পান এ তার মোবাইল ও তার জুতো চুরি করে নেয় নিজেরা। জুতো আর মোবাইল হারাবার ভয়তে যাবেই না, মোবাইলে বরং কার থেকে কত মাল তুলেছি সব কটা তৃণমূলের নেতার হিসেব লেখা আছে। জাস্টিস ফর প্রদীপ কর, তৃণমূলকে চেপে ধর। মানুষ শান্তিতে মরতেও পারবে না, এদের জন্য বাঁচতেও পারে না, মরতেও পারবে না। মানে যমরাজ এসে ডাকছে যে চলুন আপনার সময় হয়ে গেছে। তিনি বলছেন যিনি মৃত্যু পথযাত্রী, প্রত্যেককেই চলে যেতে হয় একদিন ইহলোক ছেড়ে। তারা বলছেন যে না, এখন যমরাজ আপনার সঙ্গে গেলে লোকে ভাববে আর তৃণমূল বলবে যে এসআইআর এর জন্য মারা গেল।
প্রথমে যেটা বলবো যে আমাদের রাজ্যে এসআইআর শুরু হয়েছে, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন না, এক্সক্লুশন, মানুষের ভোটাধিকার এবং মৌলিক অধিকার কাড়ার চেষ্টা চলছে।
দেখুন, প্রথম কথাটা হচ্ছে যে এসআইআর আমাদের সংবিধানে নির্দেশিত একটা কাজ। এবার সেই কাজের মাধ্যমে প্রত্যেকটি জায়গায় ভারতবর্ষে যেখানে নির্বাচন হয়, 324 নম্বর ধারা 6 নম্বর পয়েন্টে উল্লেখিত আছে যে ভারতীয় নির্বাচন কমিশন স্বাধীনভাবে তার নিজের দায়িত্ব পালন করবে, যাতে এদেশের প্রত্যেকটি নাগরিক একটি মাত্র ভোটার কার্ডে তার পছন্দ মতো যে কোনো দলকে একটি ভোট প্রদান করতে পারেন। এবার পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে সারা ভারতে বিহারের পর 12টি রাজ্যের এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়ে গেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশ মতো, এবং পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্য সরকারের মতো সেই কাজে তাদের কর্মীও নিয়োগ করছেন। এটা খুব উল্লেখযোগ্য বিষয়। এবং তার দল যে দল চুরি, জোচ্চুরি, এগুলো তো তাদের দলীয় একটা নিয়ম, কিন্তু যেভাবে তারা ভোট চুরি করে তা সর্বজন বিদিত। যেভাবে তারা মৃতদেহ, যারা ভোটার তারা মারা গেছেন, তা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোক হোক, আপনার আমার হোক, বা আমাদের কথা যারা শুনছেন, তাদের অধিকাংশেরই মারা যাওয়ার পর ভোটার তালিকা থেকে নাম কাটেননি এবং এই ভুয়ো ভোটার এবং মারা যাওয়া মৃতদেহ ভোটার, তাদের ভোটটা তারা দিয়ে এসেছেন তাদের এই হাহুতাশে। এই কথা সবাই বুঝতে পেরে গেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে নতুন, খুব দুর্ভাগ্যজনকভাবে এটা সত্যি যে তার নাম আমরা শুনতে পাই পিসির সঙ্গে ঝগড়া হলে। তার কয়েক বছর রাজনীতিতে এসে হঠাৎ করে রাস্তার উপরে কোটি কোটি টাকার পেল্লাই বাড়ি কি করে হলো এবং সেই বাড়ি পুলিশ কেন ঘিরে রেখে পাহারা দেয়, ওখানে কি আছে সেইটা নিয়ে, বা তিনি বিভিন্ন রকম আর্থিক দুর্নীতি, যে অসঙ্গত রোজগার, সেইটা নিয়ে তার নামে হাইকোর্টে মামলা চলছে, বিভিন্ন দুর্নীতিতে তার নাম জড়ায় বলে। তিনি পিসির আলোকে প্রবল আলোকিত নাম আসে। ফলত আমার দেশের নিয়ম সম্পর্কে এক তিনি জানেন না, বা জেনেও এই ভুয়ো ভোটার, বিদেশি voter, Bangladeshi, Rohingya voter, double card voter, আমাদের যে মেয়েদের বিয়ে হয়ে বাপের বাড়ি অঞ্চলে থেকে শ্বশুর বাড়ি জায়গায় চলে যান, তারা অজ্ঞানতার কারণে অনেক সময় ভোটার লিস্টে নাম কাটাবার পদ্ধতি জানেন না বা কাটাতে পারেন না। এই ধরনের, বা যারা চাকরির জন্য স্থানান্তরিত হয়ে গেছেন, অন্য রাজ্যে চলে গেছেন, এই সমস্ত কার্ডগুলো নিয়ে তৃণমূল ভোট দেয়। তাই মানুষ বলে যে এদের বিরুদ্ধে আমরা ভোট দিই, তাই কি করে জিতে যায় তো জানি না। দেখুন, পশ্চিমবঙ্গে ধারাবাহিকভাবে চুরি দুর্নীতি এবং চুরি দুর্নীতি করবার পর জেল বা বিভিন্ন শাস্তি হওয়ার পর তৃণমূল দলের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অন্যান্য যে নেতারা রয়েছেন তাদের বিন্দুমাত্র দুঃখ প্রকাশ করতে দেখেছেন? উল্টে তারা কলার তুলে কথা বলে যে বেশ করেছে। আর এই বেশ করেছে কাজে তারা আইন রক্ষাকারী পুলিশকে প্রমোশন এবং ট্রান্সফারের ভয় দেখিয়ে, যেহেতু পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা কার্যত সত্যি কথা বলা মানুষের কণ্ঠরোধ করছেন।
বিরোধী দল bjp-র যে কর্মীরা মানুষের হয়ে আওয়াজ তুলছেন তাদেরকে বিভিন্ন রকমের কেস দিচ্ছেন, যা সবার জানা, এবং আদালত থেকে থাপ্পড় খেয়ে খেয়ে রাজ্য সরকার বা তার পুলিশ ফেরে। সেই পুলিশকে তারা সরাসরি ক্রিমিনালের সঙ্গে করমর্দন করিয়ে দিয়েছেন এবং পুলিশ, যোগ্য পুলিশ বাধ্য হচ্ছে মানুষকে ভয় দেখাতে, সত্যি কথা বলাতে বিরত করতে মাঠে নেমে পড়েছেন। তো তারা বুঝতে পারছেন যে তারা পশ্চিমবঙ্গে না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, না জনজাতি উপজাতির মানুষ, কারুর জন্য কার্যত কিচ্ছু করেননি। চুরি চুরি করে বাংলা এবং বাঙালির যে ক্ষয়ক্ষতি করেছেন তা দিয়ে কোনো বাংলা এবং বাঙালি মানুষ বা বাংলায় যারা থাকেন তারা কেউই ওদের ভোট দেবেন না। এবং এসআইআর হয়ে গেলে, যা কোনো রাজনৈতিক দলের ইচ্ছাতে হয় না, না কংগ্রেস, না bjp, না তৃণমূল, না সিপিআইএম, না কোনো রাজনৈতিক দলের, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে, এখানে আপত্তি কোথায়? মৃতদেহদের নাম বাদ যাবে, যাদের ডাবল কার্ড রয়েছে, এটা আইনের চোখে বিরাট বড় অপরাধ, অনেকে জানেন না। তাদের অবিলম্বে পরিষ্কার একটা কার্ড অফ করা উচিত বা খোঁজ নেওয়া উচিত যে আমার নামে আর কোনো কার্ড রয়েছে কি। তো এই মৃতদেহ ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটারদের ভুয়ো ভোটেই এতকাল জিতে আসছিল তৃণমূল, তা কার্যত তৃণমূলের চিৎকার হাহুতাশ প্রমাণ করে দিচ্ছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক অভিজ্ঞতা কম থাকে, লড়াই পরিশ্রম তো ওনার নেই, পিসি সাজানো বাগানে উনি পরিষ্কার ফুল তুলে বেড়ান। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সময় তো লড়াই পরিশ্রম ছিল, তারপর তিনি গরিব মানুষের পাশে দাঁড়াবার জায়গায় নিজের নামের আগে থেকে সততার প্রতীক লেখাটা মুছে ফেলতে বাধ্য হলেন, কারণ গরিবদের লুট করে যারা, তিনি তাদের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, কাউন্সিলর তাদেরই বেছে বেছে বানিয়েছেন। তো তারা 2026-এ মানুষের ঘৃণা এবং ক্ষোভে যে মানুষদের তারা ধুমকি ধমকি লুট করেছেন তাদের ভয়তে এমনি আতঙ্কিত ছিলেন এবং সংবিধানের নির্দেশ অনুযায়ী কাজ করা এই নির্বাচন কমিশন যে ভুয়ো ভোটার বাদ দেবে তাতে তারা রেগে গেছেন এবং কি না কি করবেন বুঝতে পারছেন না। তাই যে কোনো মানুষ মারা গেলেই যদি এসআইআর এর বিরুদ্ধে একটা আতঙ্ক তৈরি করা যায়, তাই তারা পাগলের মতো শেষ আশ্রয়টুকু এটার মধ্যে দিয়ে খোঁজবার চেষ্টা করছে। মানুষ শান্তিতে মরতেও পারবে না, এদের জন্য বাঁচতেও পারে না, মরতেও পারবে না। মানে যমরাজ এসে ডাকছে যে চলুন আপনার সময় হয়ে গেছে। তিনি বলছেন যিনি মৃত্যু পথযাত্রী, প্রত্যেককেই চলে যেতে হয় একদিন ইহলোক ছেড়ে। তারা বলছেন যে না, এখন যমরাজ আপনার সঙ্গে গেলে লোকে ভাববে আর তৃণমূল বলবে যে এসআইআর এর জন্য মারা গেল। আসলে আমার ব্রঙ্কাইটিস ছিল, ফুসফুসে প্রবলেম ছিল, কিডনি প্রবলেম ছিল, বয়স হয়ে গেছে। তো এই হেন একটা পরিবেশ চলছে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো অনভিজ্ঞ মানুষেরা বিলাসিতায় ভেসে থাকা, সৎ উপায়ে রোজগার না করা লোকজন যখন কোনো কথা বলে তখন তাদের জন্য প্রত্যেকটি মানুষের করুণা হয়। সংবিধানের নির্দেশ অনুযায়ী কেন্দ্রীয় নির্বাচন কমিশন সেই কাজ করছে, সেই কাজে ভেজাল বাছাই চলছে, আর তৃণমূল এই ভেজাল দিয়েই জিতে থাকে। তাই জানে ভেজাল চলে গেলে তারা আর বাঁচতে পারবেন না, তাই ভয়তে সব কথা বলছে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলছে যে একজন বৈধ ভোটারের নাম বাদ গেলেও আমরা 1 লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব, ওনাদের দলের পিকে তার তো দু জায়গায় নাম আছে, বাংলাদেশ, এই বিহার এবং পশ্চিমবঙ্গ। এবার তাহলে এই নাম যদি কাটা যায় তাহলেও কি ঘেরাও হবে? এটাকে ওরা মান্যতা দেবে?
দেখুন, প্রথম ঘেরাও টেরাও কেউ কিছু করতে যাবে না, ফাঁকা আওয়াজ দিচ্ছে। আর দিল্লিতে মিটিং করতে গেলে এমনি দেখতে পান এ তার মোবাইল ও তার জুতো চুরি করে নেয় নিজেরা। জুতো আর মোবাইল হারাবার ভয়তে যাবেই না, মোবাইলে বরং কার থেকে কত মাল তুলেছি সব কটা তৃণমূলের নেতার হিসেব লেখা আছে। মোবাইল চুরি গেলে যদি অন্য কেউ জানতে পেরে যায় কিনা কি ছবি টবি বেরিয়ে যাবে, চিন্তায় আছে। তো যাই হোক, কেউ যাবে না, মজা করছে, মজার ছেলে। দিল্লি ফিল্লি যাবে আবার 1 লাখ লোক, এরকম হুমকি ধমকি অনেক আগে দিয়েছিলেন। লাফটার চ্যালেঞ্জারে কুণাল ঘোষ মজার মজার কথাবার্তা বলেন মিছিমিছি, তাকে হারাবার চেষ্টায় বোধহয় অভিষেক বাবু নেমেছেন। ওনার কেরিয়ার সফল হোক, তারপর টেলিভিশন চ্যানেলগুলো নিশ্চয়ই এই ধরনের শো হয়, নিশ্চয়ই ওনাকে নেবে ওনার মেধা প্রমাণ করলে। তবে কুণাল ঘোষ এন্টারটেনমেন্টে আগে নেমে পড়েছেন। এর থেকে এত ভালো অভিনেতা হঠাৎ করে পশ্চিমবঙ্গের প্রযোজকরা কি করে যে খুঁজে পেয়ে গেল, এটা নিয়ে একটা বিরাট আলোচনা চলছে। যাই হোক, খারাপ লাগছে অভিষেক বাবুর জন্য। একজন সংসদে যাওয়া একজন সাংসদ, সেখানেও গিয়ে বোধহয় আমদানি রপ্তানির হিসেব ছাড়া বোধহয় কিছু করেন না, তাই সংবিধান সম্পর্কে কিছুই জানেন না, কোন ধারায় কি লেখা রয়েছে। হুমকি ধুমকি অসভ্য কথা বলছেন চিফ ইলেকশন কমিশনারকে, এগুলো যে কোনো সময় গ্রেপ্তার হয়ে যেতে পারেন উনি। এমনিতেই হবার যা কাজ করেছে, যদি কোর্টে নিজে নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারেন, যে জায়গায় ওনার সম্পত্তি ফ্রিজ হয়ে গেছে, অনেকেই যারা ভুলে গেছেন মনে করিয়ে দিলাম, 150 কোটি টাকার উপরে সম্পত্তি ওনার ফ্রিজ হয়ে গেছে বলে জানতে পেরেছে। তাদের রোজগার বহির্ভূত সম্পত্তি হয় এই ধরনের, তারা যে কোনো সময় যে কোনো দিন গ্রেপ্তার হতে পারেন। আমার মনে হয় যে এইসব বিষয় নিয়ে ওনার কোনো মানসিক যন্ত্রণায় ভুগছেন, তাই কি বলতে কি বলে ফেলছেন ওনার বোধহয় খেয়াল থাকছে না। ওনার থেকে সংযত, ভদ্র এবং সত্যি কিছু কথা আমরা এক্সপেক্ট করি, কিন্তু যেহেতু উনি সেই পথে যাবেন না, তো ফলত আপন খেয়ালে লিখেছি দেওয়ালে টাইপের করে এই সমস্ত কথা বলছে।
আপনি যেমন বললেন যে চিফ ইলেকশনের জ্ঞানেশ কুমারকে উনি হুমকি দিয়েছেন, উনি তো ওনার পরিবার টেনেও কথা বলছেন। মানে এখানে যদি কোনো সাধারণ মানুষ বলতো তাহলে তো এতক্ষণ গ্রেফতার হয়ে যেত।
দেখুন, রাজনৈতিক দলের তো বিষয় নয় এসআইআর, জনগণের জন্য এসআইআর, সংবিধানের নির্দেশ বা নিয়মে এসআইআর। এর আগে 2002-3 নাগাদ বিহার এবং পশ্চিমবঙ্গের এসআইআর হয়েছিল এবং সেখানে প্রায় 26 লক্ষ ভুয়ো মৃত নাম বাদ গিয়েছিল। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই ভোটার তালিকায় নিবিড় সংযোজন, অর্থাৎ যারা 18 হয়েছেন তাদের নাম ওঠা, যারা স্থায়ীভাবে কোনো বিধানসভায় থাকতে এসেছেন তাদের নাম ওঠা, সেইটার উপরে, এবং যারা সিপিএম এর স্ট্র্যাটেজি মতো বাংলাদেশ থেকে বারবার এখানে ঢুকে পড়ছিলেন এবং ভোটার হয়ে গিয়ে সিপিএম কে বিভিন্ন জায়গায় জেতাচ্ছিলেন, তার বিরুদ্ধে সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তখনই বোধ করি 2005 সাল হবে, তিনি বলেছিলেন যে এইভাবে উগ্রপন্থী ঢোকানো হচ্ছে যারা এই দেশের ক্ষতি করতে চায়, এবং প্রায় 1 কোটি ভুয়ো ভোটার সিপিআইএম ঢুকিয়েছে। আমার কথা নয়, ভিডিও রয়েছে, আপনারা যে কেউ ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন বা আপনারা চালাতেও পারেন। এবার সিপিএম মানুষকে পরিষেবা দিতে গিয়ে ব্যর্থ হওয়াতে তাকে বিদায় নিতে হয়েছে। লোকে বিশ্বাস করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুর্ভাগ্যজনকভাবে সিপিএম এর রাস্তাটাই বেছে নিয়েছেন। তাই দেখবেন যে এসআইআর নিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘুর পথে সমর্থন জানাতে যে বাংলাদেশি ভোটারগুলো যারা অবৈধভাবে ঢুকেছেন, যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে ঢুকেছেন, তাদের জন্য ভারতবর্ষে তো সিএএ অনেক পুরনো আইন, সে তো লাগু আছে, কিন্তু যারা অবৈধভাবে ঢুকেছেন তাদের যে আরো সুন্দর করে সিপিএম এর থেকে শেখা কায়দায় যেভাবে সাজাবার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে সিপিএম তার পাশে দাঁড়াবার চেষ্টা করছে। তাদের দ্বিচারিতাও স্পষ্ট, তারা মুখে বলছে না এসআইআর চাই না, বলতে পারবেন না, কিন্তু এসআইআর চাই না বলে বিভিন্ন রকম তাদের শাখা প্রশাখা সংগঠনদের রাস্তায় নামিয়ে দিয়েছেন। যেভাবে পাকিস্তানে যখন আক্রমণ করছিল ভারত সরকার, ঠিক সেইভাবেই এখানে নামিয়ে দিয়েছিলেন তারা যে পাকিস্তানের উপর আক্রমণ করা চলবে না, আলোচনা করে মেটান। তো এটা সবাই জানে।
Rudra, তুমি যেমন বললে যে সিপিআইএম এর লোক, সেখানে দেখা যাচ্ছে যে বুদ্ধিজীবীদের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা কাগজ দেখাবো না বলে তারা রব তুলেছে।
না না না, এইসব দেখুন কে কোন বুদ্ধিজীবী টুদ্ধিজীবী আমি জানি না কারা, এগুলো পুরনো ভিডিও, অনেক বছর আগে, অনেক বছর আগের ভিডিও ছিল। সেই ভিডিওতে কিছু অভিনেতা অভিনেত্রী, লেখক, বুদ্ধিজীবী তারাই হয় যারা মানুষের জন্য বুদ্ধি খরচ করেন। তার জায়গায় বুদ্ধিটা এখন পাল্টে গেছে। এখন যেটা হয়েছে খুব দুর্ভাগ্যজনক, তারা আমাদের অনেকেই সিনিয়র, যারা বুদ্ধি দিয়ে নিজের জীবিকার রোজগার রক্ষা বা বাড়াবার চেষ্টা করেন, আজকের দিনে তারাই বুদ্ধিজীবী, সরকারকে, রাজ্য সরকারকে খুশি করে। তো তাই এটা পুরনো ভিডিও, এরা সব জায়গায় সবাই কাগজ দেখায়। রাস্তায় পুলিশ ধরলে পশ্চিমবঙ্গ সরকারের কাগজ দেখায় না, লাইসেন্স বার করে। উঠতে বসতে যে কোনো সময় এরা কাগজ দেখায়, সবাইকে দেখায়। ওরা মজা করেছিলেন না, এখন এই সমস্ত এগুলো পুরনো ভিডিও। তো এসআইআর তো কোনো রাজনৈতিক দলের নির্দেশ হবে না। উনি বাবা তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, জ্ঞানেশ কুমারের বাবা তুলছেন, অমিত শাহের বাবা তুলছেন, কে উনি? তো যাই হোক, যেহেতু এসআইআরটা কোনো রাজনৈতিক দলের ইচ্ছায় অনিচ্ছায় হয় না, তো তাই পরিষ্কার রাজনৈতিক দল বা কেন্দ্র সরকার তারা তো কোনো বন্দোবস্ত নিতে যাবে না এই ক্ষেত্রে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপরে সুপ্রিম কোর্টও তার নির্দেশ নিয়মাবলী সম্পূর্ণরূপে চাপিয়ে দিতে পারেন না। বলুন না, বেঁচে থাকা মানুষ, আমার এই দেশের মানুষ, তারা ভোট দিয়ে ঠিক করবেন যে কারা আমার সরকারে আসবে বা থাকবে বা চালাবে। সেখানে মৃতদেহ, ভুতুড়ে, ডাবল কার্ড ভোটার, বিদেশি, রোহিঙ্গা, বাংলাদেশি যাদের ঢুকে পড়বার ছবি, ভিডিও, খবর আমরা রোজ দেখতে পাই। এবং আমরা তেও দেখতে পাই যে তৃণমূলের নেতা নেত্রীরা মঞ্চে থেকে দাঁড়িয়ে কথা বলেছেন যে আপনারা বাংলাদেশ থেকে চলে আসুন, আমরা ভোটার কার্ড করে দেবো। বলেননি? আমার তো বানানো কথা নয়। তাই খুব স্বাভাবিক কারণেই এরা আতঙ্কিত হয়ে গেছেন। জানেন যে পশ্চিমবঙ্গের মানুষ তাদের উপরে ক্ষেপে, শুধু হিন্দু নয়, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি সবাইকেই তো ওরা আর্থিকভাবে ভেঙে দিয়েছে। পশ্চিমবঙ্গের শিল্প তাড়িয়েছে। লাস্ট তোলাবাজির জন্য ব্রিটানিয়া বিস্কুটের মতো এত বড় স্বনামধন্য কোম্পানি, তারা উঠে পাশের রাজ্য bjp শাসিত উড়িষ্যায় চলে গেল। এরা মানুষের কাছে আমরা কি ভালো কাজ করেছি কিছু বলতে পারছেন না, ফলত কখনো বাংলা বাঙালি করছেন, করে ফ্লপ খেলো।
এখন যারাই মারা যাচ্ছে পাড়ায় পাড়ায় তৃণমূল লোক রেখে দিচ্ছে, বলবে এসআইআর। বীরভূমে এক ভদ্রলোক বয়স 90-এর ওপরে, তিনি মারা গেছেন। লোকাল তৃণমূল বলছে এসআইআর এর চিন্তায় মারা গেছে। বয়স 90, 90-এর ওপর, তিনি এসআইআর এর চিন্তায় মারা যাবেন? এরা যা তা শুরু করেছে। পশ্চিমবঙ্গের মানুষকে বোকা নয়, তারা জানেন এই শেষ মুহূর্তে তাদের একটা সার্কাস চলছে। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তাদের যারা লোক রয়েছে তাদের এটুকুই বলবো যে যদি ভোটে লড়বার হয়ে থাকে তাহলে আপনাদের যারা যে কয়েকজন ভোটার রয়েছে তাদেরকে কি করে ধরে রাখা যায় সেই চেষ্টা করুন। ইলেকশনে কে জিতবে কে হারবে আমরা তো কেউ জানি না, কিন্তু আপনারা যে যে অন্যায় কাজগুলো করে, যেভাবে চুরি চুরি করে এবং তারপর কলার তুলে মানুষকে হুমকি ধমকি দিয়েছেন, নিজেরা হাজার হাজার কোটি টাকা বানিয়েছেন, যা মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে, তাদের ভোটে আপনারা হারতে চলেছেন। এটা আপনাদের কথাবার্তায় এবং অসহায়তায় বিভ্রান্তিতে প্রকাশ পাচ্ছে এবং আপনারা প্রমাণ করে দিচ্ছেন এই সব ভুয়ো ভোটের মালিকানা আপনার। আচ্ছা বলুন তো, bjp র পক্ষে, কোনো সাধারণ মানুষের পক্ষে, কারুর পক্ষে বোঝা সম্ভব যে ভোটারের নাম যারা অবৈধ বাদ যাবেন তারা কোন দলের ভোটার ছিল? সিএ এর মাধ্যমে যে যে আমাদের দেশের আইন অনুযায়ী যারা যারা ধর্মীয় কারণেও নিপীড়িত হয়ে বাংলাদেশ, পাকিস্তান, পার্শ্ববর্তী দেশগুলো থেকে চলে এসেছে, যে কথা দিয়েছিলেন গান্ধীজি এবং নেহেরু, কিন্তু তারা করতে পারেননি, সেই কাজই নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার করল। এবং যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়েছে, আপনারা দেখেছেন যে বাংলাদেশে কিভাবে শুধু হিন্দু নয়, বৌদ্ধ, খ্রিস্টান তাদের নিপীড়িত করা হয়, মূর্তি, মন্দির, গির্জা ভেঙে দেব, ইসকন তুলে দেব, এই কারণে যারা যারা চলে এসেছেন তাদের তো নাগরিকত্ব দেওয়ার কথা এমনিই বলা রয়েছে, তাদেরও আতঙ্কিত হওয়ার তো কোনো কিছু নেই সিএ ফর্মের মাধ্যমে। তাই ওরা ভয় পেয়ে গেছে যে আমরা আর বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা মুসলমান, ভুয়ো ভোটার, মৃতদেহ ভোটার যদি না আমরা গোঁজামিল দিতে পারি, আমরা শাসন ক্ষমতায় থাকবোই না, না থাকলে মানুষ ক্ষেপে আছে, আমাদের নিয়ে কি করবে সেই দিন ভয়ঙ্কর। আমরা চাই না যে তাদের উপরে মানুষ আইন তুলে নিয়ে কোনো ব্যবহার করুক, কিন্তু সবাইকে তো আমরা আটকাতে পারবো না, চিন্তাও হয়। তাই বলবো সংযত আচরণ করতে। 2026-এর ফলাফল বেরোক না, তখন না হয় এই সমস্ত বিভিন্ন রকম টেনশন নেবেন বা আগ্রাম বাগরাম কথা বলবেন, এগুলোর মানে হচ্ছে না। মানে এবং নিজেদের অশিক্ষা, ভয়, আতঙ্ক সেগুলো তারা প্রকাশ করে ফেলছেন। এখন গিয়ে প্রদীপ করের বাড়িতে ধর্নায় গিয়ে বসতে গেছেন, এ কি?
একটা মানুষের ডান হাতের প্রায় আঙুল নেই, চারটে আঙুল, তিনি খসখস করে চিঠি লিখলেন কি করে? আচ্ছা, যুক্তির খাতিরে আপনি যদি বলেন বাঁ হাতে কেউ লিখতে পারে, ওই লেখাটা প্রদীপ বাবুর লেখা, সেটা পুলিশের কথায় কে বিশ্বাস করবে? যে পুলিশ নবান্নে দাঁড়িয়ে, ইন্দিরা দেবী সম্ভবত আইপিএস অফিসার, যে পুলিশকে দিয়ে আইপিএস দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলা, ইন্দ্রাণী দেবীরা দুর্ভাগ্যজনকভাবে বর্দির অমর্যাদা করে আরজিকরের অভয় এবং তিলোত্তমা যে পরিকল্পিত হত্যাকাণ্ড, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো চিত্রনাট্যে সাজাতে গিয়ে এই টোটাল ঘটনার যিনি মাথা ছিলেন সন্দীপ ঘোষ, তদানীন্তন আরজিকরের প্রিন্সিপাল, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রমোশন দিয়ে বাঁচাবার চেষ্টা করেছিল, অভিকার বিরূপাক্ষের ছবি দেখিয়ে এই আইপিএস, এই পুলিশ, এই নবান্ন, এই সরকার বলেনি যে এরা ফিঙ্গারপ্রিন্ট স্পেশালিস্ট, এই মিথ্যে বলেনি? কি অদ্ভুত! যে মানুষটার নাম প্রদীপ বাবু, যিনি আমার দেশের নাগরিক এবং নিয়মিত ভোটার, যার ভোটার তালিকায় নাম রয়েছে, তিনি এসআইআর নিয়ে ভয় পাবেন কেন? এসআইআর এর আতঙ্কে মারা যাবে কেন? আর যদি কারোর না থাকে নাম, সেটা তো পরিষ্কার কেন্দ্রীয় নির্বাচন কমিশন বারবার বলে দিয়েছেন, যদি আপনার নাম না থাকে, আপনার পরিবারের কার কার নাম রয়েছে সেটা থাকলেই হয়ে গেল। তারপর নিয়ম মেনটেন করলে, তিনি এদেশের বৈধ নাগরিক হলে তার নাম অবশ্যই উঠে আসবে। প্রদীপবাবুর পরিবারের লোকজনের কি নাম নেই? তাদের তো নাম আছে। প্রদীপ বাবুরও নাম ছিল, তাহলে তিনি আতঙ্কিত কেন হবেন? সবাই জানে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ মিথ্যা। এসআইআর নিয়ে এটা আতঙ্ক তৈরি করার বৃথা চেষ্টা করছে। দেখে নেবেন এক সপ্তাহ পর সবকটা ফুস হয়ে যাবে। লোকে ভয়তে মারা যেতে পারছে না, যমরাজ দাঁড়িয়ে আছে, বলছে না এখন মারা গেলেই বলবে এসআইআর এর ভয়ে মারা গেছে। আত্মহত্যা করা পাপ, কিন্তু বয়সের কারণে লোকে ভয় মারা যেতে চাইছে। কি অদ্ভুত, হাসি লাগে এদের দেখে, মায়াও হচ্ছে।
দাদা, এতদিন আমরা দেখেছি যে বালি চুরি, গরু চুরিতে তৃণমূলের নাম এসছে। এই প্রদীপ করের ঘটনার পর আমরা দেখলাম স্লোগানও চুরি হচ্ছে। যখন আমরা এতদিন শুনতাম জাস্টিস ফর আরজিকর, এখন ওরা করছে জাস্টিস ফর প্রদীপ কর।
আর দু একদিনের মধ্যেই না মানুষ বিরক্ত হবে, খেপে উঠবে। চোর জোচ্চোর যারা মানুষের ভোট চুরি করে, চাল ডাল রেশন মান ইজ্জত চাকরি রোজ চুরি করে, যাদের জন্য তথ্য প্রমাণ লোপাট হয়েছে আরজি করে, যাদের জন্য সঞ্জয় রায় একা রয়েছে, বাকি তথ্য প্রমাণ পুলিশকে দিয়ে 4 দিনে ভেঙে চুরে লোপাট করে তছনছ করে দেওয়া হয়েছে, এ সব মানুষ জানেন, সব মানুষ বলেন পশ্চিমবঙ্গে। এবার এদের বিরুদ্ধে মানুষ স্লোগান দেবে, জাস্টিস ফর প্রদীপ কর, তৃণমূলকে চেপে ধর।
অন্যদিকে দেখা যাচ্ছে যে বলছে যে আমরা তো জানি যে বিএলওরা বাড়িতে আসবে সার্টিফিকেট দেখাতে বা এনুমারেশন ফর্ম দিতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন bjp নেতারা যখন সার্টিফিকেট চাইতে আসবে পোস্টে বেঁধে রাখবেন, বাপ ঠাকুরদার জন্ম সার্টিফিকেট চাইবেন।
উনি কিচ্ছু জানেন না নিয়ম নীতি। আপনি বলুন না ওনার পারিবারিক রোজগার কি যে এত বড় বাড়ি বানিয়ে রয়েছেন। তিনি কাগজ বলতে নোট বোঝেন, যেখানে গান্ধীজির ছবি আঁকা আছে, এর বাইরে তো কাগজ বলতে উনি কিছু বোঝেন না। 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে রয়েছে, যে কোনো দিন তিনি গ্রেপ্তার হতে পারেন, কোর্টে তার মামলা চলছে। কি বলবো ওনাকে নিয়ে? অমিত শাহের বাপ তুলছেন, জ্ঞানেশ কুমারের বাপ তুলছেন, মাটি খুঁড়ে বার করব বলছেন। কোন সুস্থ মানুষ এই কথা বলতে পারে? মানসিক যন্ত্রণায় ভুগছেন, ভালো ডাক্তার দেখালে যে কোনো ধরনের অসুখ সেরে যায়। আমি ওনাকে সেই অনুরোধ করব।
একদম শেষ প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে কেন্দ্রীয় সরকার পছন্দ মতো ভোটার বেছে নিচ্ছে, কারণ আগে ভোটাররা ভোট দিয়ে সরকার নির্বাচন করতো, এবার সরকার বেছে নিচ্ছে কারা ভোট দেবে।
দেখুন, এটাকে মূর্খামি বলে এবং চূড়ান্ত রকম অশিক্ষিত কথাবার্তা। এখানে কেন্দ্র সরকার কি করছে? যা করছে তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন, নিরপেক্ষ সংস্থা, কোর্ট রয়েছে, তারা তো পরিষ্কার কে সিপিএম, কংগ্রেস, bjp দেখে না। এই ধরনের বহু প্রতিষ্ঠান রয়েছে যারা ঠিক করে নিচ্ছেন যে এই দেশের জীবিত হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি যারা ভারতবর্ষের নাগরিক, তারা একটি কার্ডে একটি ভোট যাতে শান্তিতে দিতে পারেন, মৃতদেহ ভুয়ো বা বাংলাদেশ থেকে রোহিঙ্গা যারা সব ঘুরে ঘাড়ে এসেছে তারা যাতে এই দেশের তৃণমূলের করিয়ে দেওয়া ভোটার কার্ড দিয়ে ভোট না দিতে পারেন অবৈধভাবে। আর অবশ্যই সিএ এর মাঝখান দিয়ে আমার দেশের যা আইন নিয়ম, যারা বাংলাদেশ থেকে যে যে হিন্দুরা বা পার্শ্ববর্তী দেশ থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এসেছেন তারাও নাগরিক হয়ে ভোট দেবেন।
দুর্ভাগ্যজনক এই ধরনের উক্তি। আবার বলছে উনি লাফটার চ্যালেঞ্জারে কুণাল ঘোষকে হারিয়ে দেওয়ার একটা প্রতিযোগিতায় নেমেছেন। ওনার প্রচেষ্টা শুভ হোক, উনি হাসির পাত্র হয়ে উঠুক পশ্চিমবঙ্গে, যা উনি চাইছেন এই ধরনের কথাবার্তা বলে। আমরা কি করে আটকাবো যদি কেউ নিজেকে লাফচার চ্যালেঞ্জার এখন থেকেই চ্যাম্পিয়ন ঘোষণা করে দেয়, এ সমস্ত অসচেতন বোকা বোকা কথাবার্তা বলে।
অসংখ্য ধন্যবাদ।